আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি একটা প্রোডাক্ট, যেটা হলো জাম্বু লক কভার ভাইব্রেশন সহ, গোড়ায় ভাইব্রেশন সহ। প্রোডাক্টটি সম্পর্কে যারা পরিচিত তারা তো জানেনই, আর যারা পরিচিত না সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে প্রোডাক্টের কার্যকারিতা সম্পর্কে জানতে পারবেন। আমি প্রোডাক্টটি দেখাচ্ছি। প্রোডাক্টের ভিডিও রেস্ট্রিকশনের কারণে আমি প্রোডাক্টটি প্রথম উল্টিয়ে রেখেছি। প্রোডাক্টের প্যাকেটিংটা এখন দেখেন আপনারা, এটা খুবই হাই কোয়ালিটির একটা বক্সে বক্সিং করা থাকে, ইনবক্স করা থাকে, ইনটেক বক্সে থাকে। এটা কার্যকারিতা হলো বিশেষ করে দ্রুত পানি বের হয়ে যাওয়ার যাদের সমস্যা রয়েছে, যাদের বিশেষ করে দ্রুত পানি বের হওয়ার সমস্যা রয়েছে তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি কিন্তু দেখেন অনেক উন্নত মানের একটা প্রোডাক্ট, যাদের অল্প সময়ে যাদের আউট হয়ে যায়, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট বা 5 মিনিটে যাদের আউট হয়ে যায়, যারা স্যাটিসফ্যাকশন চান 40 থেকে 50 মিনিট, যারা পার্টনারের সাথে প্রথমবারেই 40 থেকে 50 মিনিট মিলিত হতে চান কোনো ধরনের আউট হওয়া ছাড়া, পানি বের হওয়া ছাড়াই, তাদের জন্য এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন প্রোডাক্টটি, এটা কিন্তু খুবই উন্নত মানের প্রোডাক্টগুলো রক রয়েছে, আবার ভাইব্রেশন সেট করার জন্য একটা জায়গা রয়েছে। এটার সাথে পাবেন একটি ভাইব্রেশন উন্নত মানের ফ্রি। আমি ভাইব্রেশন সহ এই মালটি খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা মাথায় বাড়তি অংশ রয়েছে। এটা আপনার মেশিনটির উপর এভাবে উল্টিয়ে পরে নেবেন, এভাবে উল্টিয়ে পরে নেবেন, পরে নিয়ে আপনি পার্টনারের সাথে মিলিত হবেন। দেখা যায় টানা 40 থেকে 50 মিনিট মিলিত হতে পারবেন, কোনো ধরনের পানি বের হওয়া ছাড়াই, কোনো ধরনের আউট করা ছাড়াই। তো এই উন্নত মানের প্রোডাক্টটি কিন্তু আপনারা 2 থেকে 3 বছর ব্যবহার করতে পারবেন। আর এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।